আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেক সুন্দর করে এই ধরনীকে সাজিয়েছেন। মেয়েদেরকে মেয়েদের জায়গায়, আয় ছেলেরা, কি হইলো? এই যে হুজুর, ও না উনি না উনি বাইকে এমনি ঘুমায়, এক রুমও ঘুমায় না, লাইগা লাইগা ঘুমায়, মাহফিলে লাইগা লাইগা শুনে হেন কতক্ষণ হেন কতক্ষণ। আপনি উঠছেন কিনতে? হ্যাঁ, সবাই বসেন, নড়াচড়া করে আমিন কর, জোরে কর। পরীক্ষা শুরু হইছে না হলো উনি কাফা শুরু করছে। কত তো একটা মনে পড়ছে কইলিতা, এক ফলায় যে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষার আগে দিয়াতে এই ক্লাসরুম টুলো বই বইয়ে কাঁপতে আছে। তো ফ্লোর হইলো ফাঁকা আর টুল হইলো কাঠের। এই কাঠের টুল ফ্লোরের ভিতরে ঘষা খেলে দেখুন ঠোঁট আওয়াজ হয়। তো হাতে যে কাফে আওয়াজ শুনলে হেডমাস্টার স্যারে ক্লাসরুমও গেছে, গিয়ে সেটা দেখে যে কাঁপতে আছে, তার টুলটা বেড়াইয়া কাঁপতে আছে। স্যারে কয় তুমি কাঁপো কেন? কয় স্যার কাঁপি না স্যার। করে দেখি তোমার কাফার আওয়াজ শুনলে আমি আইলাম। কয় যে না স্যার। করে দেখি ওহনো তুমি কাঁপতে আসো। কয় স্যার ওহনো কাঁপতে আছি নাকি? এই কথা কইয়াতে কাফা থামানোর লেগা সামনের বেঞ্চের ভিতরে হাত দিয়া বইছে যে দেখি কাফার আমি থামে, এখন বউন্নারও কাফে ধরুন্নারও কাফে, কাফারও বাড়ছে। তার স্যারে কয় যে আরে তুমি এমনি কাঁপতেছো কেন? কয় স্যার কাফি না তো স্যার। কারণ আমি দেখি তুমি কাফো। কয় স্যার কাফার কি দেখছেন? কয় কাফা কোন সময় শুরু হইব? কয় প্রশ্নটা এতদিনে না দেখবেন কাফা কারে কয়। আমিন কর। যেই কথাটা বলছিলাম, দেখেন আল্লাহ সব কিছু চেক এন্ড ব্যালেন্স করে দিয়েছেন। বৃষ্টির দিনে বৃষ্টি দিছে, শীতের দিনে শীত দিছে, শীতকালে মিলাই আবার টমেটো দিছে, শীতকালে মিলাইয়া আবার ভিটামিন সি যে ফলগুলোর ভিতরে আছে সবগুলো আল্লাহ দান করেছে। সুবহানাল্লাহ বলবেন না? নারীর দিয়েছেন একটা ক্ষেত্র, পুরুষের দিয়েছেন আরেকটা ক্ষেত্র। এই দুনিয়াটা চলতে গেলে সভ্যতার একটা চাকা লাগবে, পৃথিবী যদি আগাই নিতে হয়। তো সভ্যতার চাকা কোনটা? মনে করেন সাইকেল চালাইতে দুইটা চাক্কা লাগে, ট্রাক চালাইতে ছয়টা চাক্কা লাগে, প্রাইভেট কার চালাইতে চারটা চাক্কা লাগে। এখন চাক্কার ভিতরে আবার দুইটা অংশ আছে, একটা হলো টায়ার আর একটা হলো টিউব। এই দুইটা জিনিস না থাকলে চাকা চলে না, চাকা না চললে যাত্রীর পথ আগায় না। এখন এই সভ্যতা, এই ইসলামী সভ্যতাকে যদি আগায় নিতে হয় তাহলে চাকা লাগবে, চাকা না চললে থেমে যাবে। চাকা হইল পুরুষ আর মহিলা মিল্লা, তাহলে চাকার অংশ কয়টা? আহা, কারো মনোযোগ নাই। আপনি ওইদিকে কি করেন? চাকার অংশ কয়টা? একটা টায়ার, বা কথা বলা, টায়ার, সবাই কোন টায়ার কয়টা অংশ? টায়ার কি ভিতরে না বাইরে? আর টিউব কি ভিতরে না বাইরে? টায়ার হইল ভিতরে বাইরে, আর টিউব হইল। এখন টিউব যদি মিছিল বার করে, টিউবে যদি কয় যে আমরা একটু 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 রাখেন, টিউবে যদি কয় যে সারা জীবন আমি টায়ারের ভিতরে আসতাম, আমার কেউ দেখছে না, এখন থেকে আমি থাকলাম বাইরে, টিউব থাকবো, টায়ার থাকবো ভিতরে, গাড়ি চলবো কিরকম? আহা, কথা বুঝেন না আপনারা? টায়ারের বাইরে দিয়ে যদি টিউব দেন, তাহলে গাড়িটা যদি ফিস করা ফটো চলা শুরু হয়, কি চলবো না থাকবে যাবো গা? বেশিতে বেশি হলে একটা ঠুস করে আওয়াজ হইব, আওয়াজটার লগে লগে টিউবটা নাই, টায়ারের আইসের শেষ লাগে। বাইরে দিয়ে যে গেছিলেন কিরকম বুঝলেন? ঘষাটা সহ্য করতে পারতো না। এর লাগে আল্লাহ তাবারক ওয়া তাআলা টায়ার দিছে বাইরে, টিউব দিছে ভিতরে। দাঁড়াইতে হলো টায়ার, মহিলারা হইলো টিউব। আল্লাহ কয় যত ঝড় ঝঞ্ঝা, বাসের ছাদে উঠো, ধান কাটন, ধান লাগান, মেল ফ্যাক্টরিতে কাজ করো, ওইটি করবো টায়ারে, কারণ এটা শক্ত, এটা গুতা লইতে পারে, এটা পাথরের আঘাত সইতে পারে, এটা সব করব। আর টিউব আমার মায়েরা, তারা থাকবে ভেতরে, তারা ভিতরের সুন্দর সংসার সাজাবে। টায়ার আর টিউব যেমন সমন্বয় করে পৃথিবী আগানো যায়, টিউব যদি তুমি আগে বাইরে বাইরে দিয়া দাও আর টায়ার যদি বাইরে ভিতর দিয়া দাও, তাইলে এই গাড়ি যেমন চলবে না, নারীরা যদি তাদের জায়গা ছেড়ে দেয় তাইলে এই সভ্যতা টিকবে না। ঠিক কিনা বলো? সভ্যতা ধ্বংস হয়ে যাবে। হচ্ছেও তাই, হচ্ছেও তাই। সুতরাং আমরা চাই যে এই সুন্দর বাংলাদেশ আল্লাহ যেন এগিয়ে নিয়ে যায়, সবাই কোন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, মহিলা প্যান্ডেল মায়েরা আমার, মন দিয়ে শোনো, লম্বা কথা না। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা যেমন করে বিধান দিলেন, তেমন করে মানুষগুলো যখন পালন করতে শুরু করলেন, দেড় হাজার বছর আগে সুন্দর একটা দেশ পৃথিবীর মানুষ দেখলো, খেয়াল করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শের ভিত্তিতে সুন্দর দেশ বিনির্মাণ করলেন। এই সুন্দর দেশ বিনির্মাণ করার পরে গোটা পৃথিবীর মানুষগুলো তার সুফল ভোগ করল। বলো মারহাবা। কি চলে আসছে। আচ্ছা ঠিক আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই মাহফিলের মাধ্যমে এই দিনের কথাগুলো শোনার, নিজেদের ভিতরে একটা চেতনা জাগ্রত করার, আমাদের ছেলে আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে সুন্দর করে মানুষ গড়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যেমন করে তৈরি করে দিলেন, তাহজিবুল উম্মাহ পরিবার যেমন করে এই কাজের আঞ্জাম দিয়ে গেল। ও মুসলমান, মনে রাখবা, এই প্রচেষ্টার মাধ্যমে আমার তোমার যদি শরীক হওয়া লাগে, আর যদি শরীক হওয়ার মাধ্যমে আমরাও তার সুফল পাবো, কিয়ামতের ময়দানে আমরা পাবো নাজাতের উসিলা। বড় সুবহানাল্লাহ।